নমস্কার, আমাদের সমস্ত দর্শক বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে মার্চ মাসের রাশিফল নিয়ে আলোচনা করব কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকারা কী ফল পেতে চলেছে এই মার্চ মাসে এবং কোন উপাচার করলে এই মার্চ মাসটা আরও ভালো মতন করে কাটাতে পারবে। তবে মনে রাখবেন, গ্রহের গোচর সবসময় নির্ভর করে জাতকের জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আজকে এই মার্চ মাসের যে রাশিফল প্রকাশ করছি কন্যা রাশির, এটা কিন্তু আমাদের একটা প্রচেষ্টা মাত্র। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে ব্যক্তির জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। বুধ প্রধান রাশি হচ্ছে কন্যা রাশি। শাস্ত্র বলে বুদ্ধিমত্তা, চতুরতা, বাণীর দক্ষতা দ্বারা এই রাশির জাতক জাতিকারা সমাজে নিজেদের প্রতিষ্ঠিত করে। এই রাশির জাতক জাতিকারা খুব শৌখিন প্রকৃতির হয়, হাসি খুশি হয় এবং সৌন্দর্য জিনিসটা এরা খুব পছন্দ করে। কোনো জিনিসকে ক্যাচ করার ক্ষমতা এদের মধ্যে খুব থাকে এবং সমাজে এরা সবার সাথে মিলেমিশে থাকতে চায়। এরা নিজেদের ভবিষ্যৎ নিয়ে খুব চিন্তা করে। কন্যা রাশিকে বলা হয় উর্বর জমি, যেখানেতে ভালো ফসল ফলে। বুধ হচ্ছে রাশির অধিপতি এবং তার সাথে কর্মের ঘরের অধিপতি এই বুধদেব। রাশির অধিপতি উপর কিংবা দশম ঘরে অবস্থান করলে এই বুধদেব ভদ্র নামক মহাপঞ্চপুরুষ রাজযোগ তৈরি করে। কন্যা রাশির ক্ষেত্রে এই মার্চ মাসের গ্রহের অবস্থান হচ্ছে এইরূপ। রাশির উপরে বসে রয়েছে কেতুদেব, রাশির পঞ্চম ঘরে বসে রয়েছেন মকর রাশিতে উচ্চ অবস্থায় মঙ্গলদেব 15ই মার্চ পর্যন্ত। 15ই মার্চের পর মঙ্গলদেব কিন্তু রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে অবস্থান করবে। কন্যা রাশির ক্ষেত্রে শুক্রদেব হচ্ছে কারক গ্রহ, দ্বিতীয় ঘর এবং ভাগ্যের অধিপতি এই শুক্রদেব কিন্তু 7ই মার্চে তার রাশি পরিবর্তন করে চলে যাবে কিন্তু ষষ্ঠ ঘরে। ষষ্ঠ ঘরে আবার অবস্থান করছে শনিদেব, যেটা কিন্তু নিজের রাশি কুম্ভ রাশিতেই থাকছে, সারা বছর এখানটাতেই থাকবে। শনিদেব কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে যোগ কারক গ্রহ। কন্যা রাশির ক্ষেত্রে দ্বাদশ ঘরের অধিপতি সূর্যদেব 13ই মার্চের পর ষষ্ঠ ঘর থেকে সপ্তম ঘরে রাশি পরিবর্তন করে যাবে। রাশির সপ্তম ঘরে অবস্থান করছে মীন রাশিতে রাহুদেব এবং গুরুদেব বৃহস্পতি অবস্থান করছে তার মিত্র রাশি মেষ রাশিতে এই অষ্টম ঘরে। আর রাশির অধিপতি বুধদেব 7ই মার্চের পর কিন্তু ষষ্ঠ ঘর থেকে বেরিয়ে সপ্তম ঘরে প্রবেশ করবে। আর সপ্তম ঘরে যখন বুধদেব প্রবেশ করবেন, বুধদেব কিন্তু নিচস্থ হবে এবং তার সাথে অবস্থান করবে সূর্যদেব এবং রাহুদেব। সূর্যদেবের সাথে এখানটাতে কিন্তু বুধদেবের কিন্তু জুতি তৈরি হবে যেরকম, সেরকম কিন্তু রাহুদেবের সাথেও আবার জুতি তৈরি করে জ্বর যোগ তৈরি করবে। কন্যা রাশির ক্ষেত্রে এই রাশির জাতক জাতিকাদের শিক্ষা, শরীর, স্বাস্থ্য, সাংসারিক জীবন, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য সমস্ত কিছুই কিন্তু আজকে আলোচনা করব। কন্যা রাশির ক্ষেত্রে আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কন্যা রাশির ক্ষেত্রে মার্চ মাসটা কিন্তু মধ্যম প্রকৃতির হতে চলেছে। কিছু ক্ষেত্রে ভালো হবে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু খারাপ হবে। এই মার্চ মাসটা কিন্তু স্ট্রাগলের উপরেই যাবে।
মঙ্গলদেব কন্যা রাশির ক্ষেত্রে কারক গ্রহ না, তৃতীয় ঘরের অধিপতি এবং অষ্টম ঘরের অধিপতি হয়ে অবস্থান করছে উচ্চ ঘর, যেটা পঞ্চম ঘর মকর রাশি। 15ই মার্চ পর্যন্ত মঙ্গলদেবের এই অবস্থান, পঞ্চম ঘরের অবস্থান এবং গুরুদেবের অষ্টম ঘরের অবস্থান মোটের উপর শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা ভালো থাকবে। কিন্তু মঙ্গলদেব যখন রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে যাবে এবং পঞ্চম ঘরের অধিপতি শনিদেবের সাথে ষষ্ঠ ঘরে জুতি করবে, তখন কিন্তু শারীরিক অবস্থার কিছুটা হলে অসুস্থতায় ভুগতে হবে। তবে গুরুদেবের অবস্থান কিছুটা হলে এই রাশির জাতক জাতিকারা জটিল অসুখ বিসুখ থেকে রেহাই পাবে। তবে এই রাশির জাতক জাতিকাদের বলবো, এই মাসে কিন্তু নিজেদের শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখবেন, নিজের খাওয়া দাওয়ার প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন, মদ মাংস থেকে কিন্তু নিজেকে যথেষ্ট দূরে সরিয়ে রাখবেন, কারণ মঙ্গল আর শনির জুতি হচ্ছে প্রচণ্ড স্বাস্থ্যহানি ঘটাবে ষষ্ঠ ঘরে। 7ই মার্চের পর আবার শুক্রদেবও রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে প্রবেশ করবে। তাই বলবো, যারা blood pressure, blood sugar, kidney জাতীয় সমস্যায় ভুগছেন, তাছাড়া ত্বকের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু ডাক্তারের সুপারিশ নিয়ে চলার চেষ্টা করবেন। কন্যা রাশির ক্ষেত্রে শিক্ষার ব্যাপারে বলবো যে পঞ্চম ঘরের উচ্চ মঙ্গলের অবস্থান শিক্ষাক্ষেত্রে কিছুটা হলেও ভালো। তবে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত রয়েছেন, যেমন সিভিল ইঞ্জিনিয়ারিং, রিসার্চ জাতীয় শিক্ষা, আইন জাতীয় শিক্ষা, তারা কিন্তু শিক্ষাক্ষেত্রে মঙ্গলদেবের রাশি পরিবর্তন করে ষষ্ঠ ঘরে আসার ফলে কিন্তু কিছুটা হলেও লাভ পাবে। এবং যারা বিদেশে যারা শিক্ষা লাভ করছে তাদের জন্য কিন্তু এই সময়কালটা কিছুটা হলেও ভালো। তবে শিক্ষাক্ষেত্রে কিন্তু প্রচণ্ড স্ট্রাগল হবে। কন্যা রাশির ক্ষেত্রে প্রেম ভালোবাসার এই মার্চ মাসটা মোটেও শুভ না। প্রেম ভালোবাসায় মতবিরোধ হবে, একে অপরকে বুঝতে চাইবে না, মনের মধ্যে একটা জেদ আসবে, ব্রেকআপ হওয়ারও সম্ভাবনা রয়েছে। কন্যা রাশির ক্ষেত্রে সাংসারিক জীবন এই মাসটা অতটা সুবিধা হবে না। 13ই মার্চের পর সূর্যদেব রাশি পরিবর্তন করে সপ্তম ঘরে প্রবেশ করবে। 7ই মার্চের পর বুধদেব আবার রাশি পরিবর্তন করে এই সপ্তম ঘরে প্রবেশ করবে এবং সপ্তম ঘরে তিনটি গ্রহের অবস্থান একসাথে হবে। রাহু, সূর্য এবং বুধের এই গ্রহের একটা জুতি তৈরি হবে। সাংসারিক জীবনে এর কিন্তু ভালো ফল হবে না। পার্টনারের মধ্যে মনোমালিন্য হবে, জীবনসঙ্গিনীর সাথে মনোমালিন্য, মতবিরোধ হবে, একে অপরের প্রতি বিশ্বাসের জায়গাটা নষ্ট হবে, একটু কিছুতে মাথা গরম হবে, তারপর নিজেকে জাহির করার জায়গাটা তৈরি হবে, নিজের ঠিক সামনে অপর ব্যক্তি মোটেও সঠিক না এরকমই একটা কনফিডেন্ট আসবে, যার ফলে সংসারে কিন্তু বেশি অশান্তি হবে। তবে গুরুদেবের নবম দৃষ্টি কিন্তু চতুর্থ ঘরে পড়ছে, সংসারের সমস্যা তৈরি হবে, কিন্তু তারও কিন্তু আবার সমাধান হবে গুরুদেবের চতুর্থ ঘরে দৃষ্টি পড়ার ফলে। জীবনসঙ্গিনীর স্বাস্থ্যহানির বিশাল সম্ভাবনা রয়েছে, অতএব নিজেদের জীবনসঙ্গিনীর স্বাস্থ্যের প্রতি যথেষ্ট খেয়াল রাখবেন। রাশির উপরে বসে রয়েছে কেতুদেব, তার বিপরীতে সূর্যদেব অবস্থান করছে, রাহুদেব অবস্থান করছে এবং রাশির অধিপতি বুধদেব অবস্থান করছে। নিজেদের মধ্যে একটা ভুল বোঝাবুঝির বিশাল সম্ভাবনা তৈরি হবে। এই সময় কিন্তু বন্ধু বান্ধবদের সংখ্যা খুব বেশি হবে এবং বন্ধু বান্ধবদের থেকেও কিন্তু প্রতারণা হওয়ার সম্ভাবনা রয়েছে।
কন্যা রাশির ক্ষেত্রে এবার কর্মক্ষেত্র নিয়ে আলোচনা করব। রাশির অধিপতি সপ্তম ঘরে সূর্যদেবের সাথে রয়েছে এবং তার সাথে রাহুদেব রয়েছে। রাহুদেবের আবার দৃষ্টি লাভ ঘরে পড়ছে। দশম ঘরের অধিপতি কিন্তু রাশির অধিপতি বুধদেব স্বয়ং, মানে কর্মের ঘরের অধিপতি অবস্থান করছে সপ্তম ঘরে, যার ফলে সূর্যের সাথে জুতির জন্য কর্মক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও কিন্তু ভালো হবে। কারণ সূর্যের সাথে জুতিতে বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। যারা সরকারি লেভেলে কাজ করছেন কিংবা প্রাইভেট সেক্টরে কাজ করছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট ভালো হবে। নতুন কর্মের সন্ধান পাবে। যারা বেকার রয়েছেন তারা নতুন কর্মের সন্ধান পাবে, কিন্তু নিজেদের সহকর্মীর উপর অন্ধের মতন যদি বিশ্বাস করেন তাহলে লোকসানও হতে পারে। এই মাসে যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের কিন্তু এই মাস দৌড়ঝাঁপ বাড়বে, খুব ছুটাছুটি বাড়বে, ব্যবসার কাজে বাইরেও যেতে হতে পারে যথেষ্ট, কিন্তু তার জন্য কিন্তু আবার যথেষ্ট লাভও পাবে, কিন্তু স্ট্রাগল হবে প্রচণ্ড। রাশির অষ্টম ঘরে গুরুদেব বসে রয়েছেন বলবান অবস্থায় এবং তার নবম দৃষ্টি পড়ছে সুখের ঘরে, যেটা কন্যা রাশির ক্ষেত্রে হচ্ছে ধনুরাশি। তো অষ্টম ঘরে বসে গুরুদেব কিন্তু নিজের ঘর ধনুরাশিকেই দেখছেন। মায়ের সুখে বৃদ্ধি হবে এবং নিজের কর্মের দ্বারা বাড়ি ঘর বাহনের সুখও কিন্তু জাতক পাবে। এই মাসটাতে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের শ্বশুরবাড়ির থেকেও কিন্তু সম্পত্তি লাভের বিশাল যোগাযোগ রয়েছে এবং শ্বশুরবাড়ির সাথেও কিন্তু সম্পর্ক ভালো হবে এবং পৈতৃক সম্পত্তি লাভেরও কিন্তু যোগ রয়েছে। তবে কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো এই মাসটা যেন প্রচণ্ড ধৈর্যের সাথে একদম সংযম বজিয়ে রাখে যেন চলে, মাথা ঠান্ডা করে সবসময় যেন যা করবেন সব কিছু যেন মাথা ঠান্ডা করেই যেন করে এবং বুদ্ধি পরামর্শ যেন অবশ্যই নিয়ে করে। কন্যা রাশির এই মাসে কিন্তু শত্রুর সংখ্যা প্রচণ্ড যথেষ্ট হারে বৃদ্ধি পাবে, কিন্তু শত্রু কন্যা রাশির জাতক জাতিকাদের আশা করছি কোনো কিছু করতে পারবে না, কারণ ষষ্ঠ ঘরে স্বয়ং শনিদেব বসে রয়েছেন এবং তার সাথে ভাগ্যের অধিপতি শুক্রদেবও কিন্তু জুতি তৈরি করবে এবং মঙ্গলদেবও কিন্তু প্রবেশ করছে 15 তারিখের পর। অতএব এই জুতিতে শত্রুরা সেরকম কিছু করতে পারবে না। আপনার হয়তো পিছনে লাগবে, কিন্তু আপনার সামনে এসে কোনো কিছু বলার ক্ষমতা তাদের থাকবে না। এবার বলবো যে এই রাশির জাতক জাতিকারা কোন উপাচার করলে এই মাসে আরও ভালো সুফল পাবে। সবার প্রথমে বলবো রাশির অধিপতির বল বৃদ্ধি করতে হবে, কারণ রাশির অধিপতি সপ্তম ঘরে মীন রাশিতে প্রবেশ করে কিন্তু নিচস্থ হচ্ছে। তো রাশির অধিপতির বল বৃদ্ধি করতে গেলে গণেশের আরাধনা অবশ্যই করতে হবে, কারণ রাশির উপর আবার বসে রয়েছে কেতুদেব এবং সপ্তম ঘরে রাহুদেবের সাথেও কিন্তু আবার বুধদেবের জুতি হয়েছে। অতএব গণেশের আরাধনা করতে হবে। প্রত্যেকদিন সকালে উঠে গণেশের আরাধনা করুন, গণেশ মন্ত্র উচ্চারণ করুন, বুধবার করে গণেশজির দর্শন করুন এবং গণেশজিকে দুর্বা অর্পণ করুন। এছাড়া বলবো যে 7 বছরের নিচের কন্যাদের যথেষ্ট স্নেহ ভালোবাসা করুন, তাদেরকে কোনো কিছু গিফট করুন, প্রয়োজন পড়লে তাদের পা ধরে প্রণাম করুন, তাহলে কিন্তু বুধ ঠিক হবে, বুধটা আরও বলবান হবে। এছাড়া কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, যেহেতু মঙ্গলদেব তার মকর রাশি ছেড়ে শত্রু ঘরে প্রবেশ করবে 15ই মার্চের পর, তো শনি আর এই যে মঙ্গলের যে জুতি তৈরি হচ্ছে, তো এর সমতা বজায় রাখার জন্য হনুমানজির আরাধনা অবশ্যই করতে। সকালে প্রত্যেক দিন সকালে হনুমান চালিসা পাঠ করুন। তবে হনুমান চালিসা পাঠ করার আগে শ্রীরামের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। তাহলে দেখবেন যে এই মাসের যত রকম সমস্যা আছে হনুমানজির আশীর্বাদে সমস্ত কিছুই কেটে যাবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, যদি আমার এই পরামর্শ সত্যি কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, তাতে আমাদের সমস্ত ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যাবে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আপনাদের এই মাস সুখে শান্তিতে ভরে ভরে উঠুক। নমস্কার, ধন্যবাদ।